ইউরোপে পাঠানোর নামে লিবিয়ায় নিয়ে জিম্মি করে মুক্তিপণ আদায়কারী চক্রের মূল হোতা মাহবুব পাঠানকে গ্রেপ্তার করেছে সিআইডি। শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। মাহবুব পাঠান দীর্ঘদিন ধরে সপরিবারে লিবিয়া অবস্থান করে। সেখানকার বেনগাজিতে বাংলাদেশি কমিউনিটিকে নেতৃত্ব দেওয়ার আড়ালে মানব পাচার চক্র পরিচালনা করছিলেন। সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন সিআইডির মিডিয়া বিভাগের এসপি আজাদ রহমান। তিনি জানান, এ চক্রটি বাংলাদেশিদের উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে ইউরোপে পাঠানোর কথা বলে লিবিয়ায় নিয়ে গিয়ে আটক করত। এরপর তাদের আটক রেখে শারীরিক নির্যাতন করে এর ভিডিও পাঠাতো পরিবারের কাছে, হাতিয়ে নিত লাখ লাখ টাকা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সিআইডির মিডিয়া বিভাগ জানায়, মুক্তিপণ আদায়ের পর বিপজ্জনক নৌযাত্রার মাধ্যমে ইউরোপে পাঠানোর চেষ্টা করত তারা।
বাংলাদেশের একমাত্র multinational tiles brand RK ceramics.
২০২১ সালের ১৭ মে ভূমধ্যসাগরে তিউনিশিয়া উপকূলে মাহবুব পাঠানের চক্রের শিকার ৬৪ বাংলাদেশি সহ ১০৪ জন অভিবাসী ভাসতে থাকা অবস্থায় উদ্ধার হন। পরে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহায়তায় তিউনিশিয়ায় থাকা এসব বাংলাদেশিকে ফেরত আনা হয়। তাদের মধ্যে একজন হলেন মিলন ব্যাপারী। তিনি দেশে ফিরে শরীয়তপুরের নারিয়া থানায় একটি মানব পাচার আইনে মামলা করেন। সেই মামলায় মাহবুবকে গ্রেপ্তার করা হয়েছে। সিআইডি তদন্তে জানতে পারে, চক্রটি মিলন ব্যাপারী ও অন্যান্য ভুক্তভোগীকে এমিরেটস বিমানে করে প্রথমে দুবাই নিয়ে যায়। এরপর সেখান থেকে মিশর হয়ে লিবিয়ার বেনগাজি নিয়ে যায়। সেখানে মূল হোতা মাহবুব পাঠান ও তার সহযোগীরা ক্যাম্পে তাদের আটক রাখে এবং শারীরিক নির্যাতন করে। পরে সেই নির্যাতনের ভিডিও ধারণ করে ভুক্তভোগীদের পরিবারের কাছে পাঠিয়ে মুক্তিপণ দাবি করা হয়। ২০২১ সালের ২ মে বাদীর মা বিউটি আক্তার ও চাচি মনি বেগম চক্রটির সদস্যদের দেওয়া ব্যাংক অ্যাকাউন্টে প্রায় ৩ লাখ টাকা দেন এবং বাংলাদেশে অবস্থানরত চক্রের সদস্য হেনা বেগমকে ৪ লাখ টাকা দেওয়া হয়। এরপর মাহবুব পাঠান ও তার সহযোগীরা সুকৌশলে বাদী সহ অন্যান্য ভিকটিমকে ইতালিতে পাঠানোর কথা বলে দ্বিতীয় পর্যায়ে লিবিয়ার ট্রিপলিতে এই চক্রের সক্রিয় সদস্য মনিরের ক্যাম্পে পাঠায়। সেখানে বাদী ও ভুক্তভোগীদের নিয়ে আটক করে দ্বিতীয় দফায় শারীরিক নির্যাতন করে টাকা দাবি করে। ২০২১ সালের ১২ মে ভুক্তভোগীর মা বিউটি আক্তার ও চাচি মনি পুনরায় হেনা বেগমের কাছে ৪ লাখ টাকা দেন। ১৫ দিন সেখানে আটকে নির্যাতন করে টাকা আদায়ের পর ইতালির উদ্দেশ্যে ভূমধ্যসাগরে হাওয়ায় ভাসা একটি প্লাস্টিকের নৌকায় আরও কয়েকজনের সঙ্গে মিলনকে তুলে দেওয়া হয়। আফসারা নাজ, কালবেলা।